আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর ঈমানদীপ্ত জীবনের চতুর্থ পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বের শুরুতেই যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব তা হল বিজয় অভিযান। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলে অনেক নতুন নতুন অঞ্চল মুসলমানদের করতলগত হয়। নতুন করে প্রায় পঁচিশ লক্ষ মাইল এলাকায় মুসলমানদের বিজয় পতাকা উড্ডীন হয়। এই বিস্তীর্ণ এলাকার জনগণ রোম ও পারস্যের শত শত বছরের নির্যাতনের কবল থেকে মুক্তি পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলে। তাদের থেকে অতিরিক্ত ট্যাক্সও মওকুফ করে দেওয়া হয়। সাধারণত কেউ ভাবতে পারে এই বিস্তৃত ভূখণ্ড হয়তো সেভাবেই বিজয় করা হয়েছে যেভাবে একসময় রোম, ইরান ও গ্রিক বাদশাহরা বিজয় করেছিল। এই ধারণা সম্পূর্ণ অমূলক। প্রথমত, এখানে বিজাতিদের সাথে কোনো অন্যায় আচরণ করা হয়নি, সাধারণ মানুষকে হত্যা করা হয়নি, তাদের ঘরবাড়ি ধ্বংস করে দেওয়া হয়নি। যারা সশস্ত্র যুদ্ধ করেছে কেবল তাদেরকে হত্যা করা হয়েছে, আর যারা যুদ্ধ করেনি, অস্ত্র ধরেনি, তাদের সাথে উত্তম আচরণ করা হয়েছে। কেবল উপাসনালয় নয়, সাধারণ মানুষের ঘরবাড়িও নিরাপদ ছিল। প্রত্যেকের সহায় সম্পত্তি যার যার অধিকারী ছিল। মুসলমানদের বিজয়ী বাহিনী সেগুলো হস্তগত করেনি। এমনকি কোনো বিজয়ী মুজাহিদের জন্য বিজিত অঞ্চলে জমি খরিদ করার অনুমতি ছিল না। এসব অঞ্চলে পূর্ববর্তী হুকুমতের সকল প্রকার অন্যায় অবিচার নিশ্চিহ্ন করে দিয়ে সর্বত্র ন্যায় ও ইনসাফের পতাকা উড়ানো হয়েছে। খেলাফতের পুরো সময়ে এমন কোনো দৃষ্টান্ত নেই যে কোনো বিজয়ীকে বিজিতদের ওপর অন্যায়ভাবে প্রাধান্য দেওয়া হয়েছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, ফারুকী খেলাফতের মাত্র দশ বছরের সংক্ষিপ্ত সময়ে পঁচিশ লক্ষ মাইল এলাকা বিজয় হয়েছে। অন্য কোনো রাজা মহারাজার ইতিহাসেও এমন নজির পাওয়া দুষ্কর হবে। যখন উমর রাদিয়াল্লাহু আনহু খলিফা হন, ঠিক সে সময় পারসিক ও রোমানদের সাথে ইরাক ও শামে মুসলমানদের যুদ্ধ চলছিল। একদিকে মুজাহিদরা দামেস্ক অবরোধ করে রেখেছে, অন্যদিকে পারসিকদের বিরুদ্ধে ইরাকে মুসান্না রাদিয়াল্লাহু আনহু এর বাহিনী তাদের অগ্রযাত্রা অব্যাহত রেখেছে। স্বয়ং মুসান্না রাদিয়াল্লাহু আনহু অতিরিক্ত সাহায্যের জন্য হেজাজ থেকে মদিনায় এসেছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু আবু উবাইদা সাকাফি রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে একদল মুজাহিদ মুসান্না রাদিয়াল্লাহু আনহু এর সাথে পাঠিয়ে দিলেন। তারপর পারসিকদের সাথে ধারাবাহিক অসংখ্য যুদ্ধ হয়েছে। সেসব যুদ্ধে Musanna Shaibani, Abu Ubaida Saqafi, Khalid bin Walid, Saad bin Abi Waqqas রাদিয়াল্লাহু আনহুম সহ অন্যান্য সাহাবী তাবেঈরা বীরত্বের সাথে যুদ্ধ করেছেন।
আবু উবাইদা সাকাফি রাদিয়াল্লাহু আনহু সহ অনেক বড় বড় সাহাবী লড়াই করতে করতে শহীদ হয়ে গিয়েছেন। উমর রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলে পরিচালিত অভিযানগুলোর থেকে গুরুত্বপূর্ণ যুদ্ধাভিযানগুলো উল্লেখ করা হলো। ইরাক অভিযান, নামারিক, সিকাতিয়া ও বারুসমার লড়াই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর ইন্তিকালের সময় হযরত মুসান্না মদিনায় এসে উপস্থিত হন। আবু বকর হযরত উমরকে ওসিয়ত করে যান মুসান্নাকে সাহায্য করতে। হযরত উমর আবু বকরের নির্দেশ অনুযায়ী আবু উবাইদা সাকাফির নেতৃত্বে ইরাকে বাহিনী প্রেরণ করেন। আবু উবাইদা সাকাফি গিয়ে মুসান্নার সেনাদলের সাথে মিলিত হন। সম্মিলিত বাহিনীর প্রধান ছিলেন আবু উবাইদা। তেরো হিজরিতে আবু উবাইদা সাকফির বাহিনী নামারিক প্রান্তরে পার্শ্বিক বাহিনীর মুখোমুখি হয়। পার্শ্বিকদের সাথে মুসলমানদের তুমুল লড়াই হয়, কিন্তু বীর মুসলমানদের কাছে পার্শ্বিকরা পরাজিত হয়। যুদ্ধে পার্শ্বিক সেনাপতি জাবান ও মারদান শাহ বন্দী হয়। ওদিকে পার্শ্বিক সেনাপতি নুরসির নেতৃত্বাধীন আরেকটি বাহিনী কস্করে অবস্থান করছিল। সিপাহসালার রুস্তম জাবান ও মারদান শাহার পরাজয়ের সংবাদ পেয়ে নুরসির সাহায্যে জালিয়ানুসের নেতৃত্বে একটি বাহিনী প্রেরণ করল। নুরসির সাহায্যকারী বাহিনী তখনও পৌঁছাতে পারেনি। আবু উবাইদা সাকাফির বাহিনী সিকাতিয়ায় নুরসির বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ল। মুসলমানদের আক্রমণের সম্মুখে নুরসির বাহিনী দাঁড়াতে পারল না। তারা ভয় পেয়ে ময়দান ছেড়ে পলায়ন করল। এই যুদ্ধে মুসলমানদের বিপুল পরিমাণ গনিমত হস্তগত হল। তারপর আবু উবাইদা জানতে পারলেন জালিয়ানুসের বাহিনী বারো সময় অবস্থান করছে। আবু উবাইদা বারো সময় আক্রমণ করলেন। এখানেও দুশ্মন শক্তি বেশি সময় দাঁড়াতে পারল না। নুরসির মতো জালিয়ানুসও জীবন বাঁচাতে পলায়ন করল। জিসরের যুদ্ধ। লাগাতার পরাজয়ের সংবাদ যখন পার্সিকদের প্রধান সিপাহসালার রুস্তমের কাছে পৌঁছাতে লাগলো, তখন রুস্তম ক্রোধে অগ্নিশর্মা হয়ে উঠল। সে প্রতিশোধ নেওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করল। এবার সে প্রসিদ্ধ, দক্ষ ও অভিজ্ঞ সেনাপতি বাহমানের নেতৃত্বে বাহিনী প্রেরণ করল। বাহমান আশি হাজারের বিশাল বাহিনী ও বিশটি রণহাতি নিয়ে ফুরাতের পূর্ব তীরে নাতিফে এসে ছাউনি ফেলল। এদিকে মুসলমানরা ফুরাতের জন্য অন্য তীরে মুখোমুখি অবস্থান নিল। বাহমান মুসলমানদেরকে নদী পার হওয়া না হওয়ার ইচ্ছাধিকার দিয়ে সেনাপতি আবু উবাইদা সাকাফি নদী অতিক্রম করার সিদ্ধান্ত গ্রহণ করলেন। এই যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল দশ হাজার।
মুসলিম বাহিনী পুরোপুরি নদী অতিক্রম করার আগেই পার্সিকরা আক্রমণ করে বসল। যুদ্ধে শত্রু বাহিনীর হাতিগুলো অত্যন্ত ভয়ঙ্কর হয়ে ওঠে। হাতিগুলোর নর্তন কর্দনে মুসলমানদের ঘোড়াগুলো ভীত হয়ে পেছনে হটতে থাকে। হাতিগুলোর নর্দন কর্দনে মুসলমানদের ঘোড়াগুলো ভীত হয়ে পেছনে হটতে থাকে। আবু উবাইদা সাকাফি হাতিগুলোকে হত্যা করার নির্দেশ দেন। একটা সাদা বৃহৎ হাতি সবচেয়ে বেশি বিশৃঙ্খলা করছিল। আবু উবাইদা সেটিকে হত্যা করার সংকল্প করেন। তিনি এক কোণে হাতিটির শুঁড় কেটে ফেলেন, কিন্তু হাতিটি তখনও আরো উগ্র হয়ে ওঠে। খেপে গিয়ে হাতিটি আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহুকে পা দিয়ে পিষ্ট করে ফেলে। আবু উবাইদা সাকাফি রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করলেন। তার পবিত্র রূহ সবুজ পাখির অভ্যন্তরে গিয়ে আশ্রয় নিল। তারপর তার ভাই হাকাম পতাকা হাতে নেন। তিনি হাতিটির সাথে লড়াই শুরু করলে তিনিও আবু উবাইদার মতো শাহাদাত বরণ করেন। যুদ্ধের পরিস্থিতি পাল্টে যায়। মুসলমানদের চোখে হতাশা ছেয়ে পড়ে। একে একে আটজন সেনাপতি শাহাদাত বরণ করলে মুসলমানরা পলায়ন শুরু করে। ঠিক তখন আব্দুল্লাহ বিন মারসাদ নদীর পুল কেটে দেন এবং চিৎকার করে বলতে থাকেন, হয় বিজয় অর্জন করো, নতুবা আমিরের পথ ধরে লড়াই করতে করতে শহীদ হয়ে যাও। মুসলিম বাহিনীর এই সংকটময় মুহূর্তে হযরত মুসান্না রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বের বাগডোর হাতে নেন এবং অত্যন্ত বীরত্ব ও বিচক্ষণতার সাথে মুসলিম সেনাদেরকে নদী পার করে নিয়ে আসেন। যুদ্ধে মুসলমানদের পরাজয় হয়। চার হাজার মুজাহিদ শাহাদাত বরণ করেন। বুয়াইবের যুদ্ধ। জিসরের যুদ্ধের পরাজয়ের পর মুসান্না রাদিয়াল্লাহু আনহু তৎক্ষণাৎ খলিফা ওমরের কাছে যান এবং সেনা সাহায্য চেয়ে দূত পাঠান। আশেপাশের এলাকার মুসলমানদের কাছে তিনি সহযোগিতা কামনা করেন। মুসান্না রাদিয়াল্লাহু আনহু ছিলেন বীর, তেজস্বী, বিচক্ষণ ও দৃঢ়চেতা সেনাপতি। তাই পরাজিত বাহিনীকে পুনরায় সুসংগঠিত করতে তার বেশি সময় লাগেনি। ওদিকে ওমর রাদিয়াল্লাহু আনহু এর চেষ্টা প্রচেষ্টার মদিনা থেকেও বাহিনী রওনা হয়। মুসলমানদের পুনরায় ঐক্যবদ্ধ হওয়ার কথা শুনে রুস্তম সেনাপতি মাহরানের নেতৃত্বে এক বিশাল বাহিনী প্রেরণ করেন। মুসলিম সেনাপতি মুসান্না যখন পার্সিক বাহিনীর সংবাদ শুনলেন, তখন মদিনা থেকে আগত বাহিনীকে বুয়াইবে এসে মিলিত হওয়ার নির্দেশ দেন। তিনি নিজে চলে গেলে বুয়াইবে। মদিনার বাহিনী এসেও বুয়াইবে সমবেত হল। পার্সিক বাহিনী ও মুসলমানদের মাঝে তখন পার্থক্য শুধুমাত্র নদীটি। মাহরান নদী পার হওয়ার আমন্ত্রণ জানালে মুসান্না পূর্বের ভুলের কথা স্মরণ করে নদী পার হলেন না। মুসান্না পার্সিক বাহিনীকে নদী অতিক্রম করার সুযোগ দিলেন।
মুসান্না রাদিয়াল্লাহু আনহু তার বাহিনী সুসজ্জিত করলেন। চতুর্থ তাকবীরের সময় মুজাহিদরা শত্রু দলের উপর ঝাঁপিয়ে পড়ল। মুসলিম সেনারা প্রতিশোধের নেশায় বীর বিক্রমে লড়াই করতে লাগলো। তাদের তরবারিগুলো দুশ্মনের গর্দানে গর্দানে ঝলকিত হতে লাগলো। যুদ্ধে মুসান্না রাদিয়াল্লাহু আনহু এর ছোট ভাই মাসউদ বিন হারিসা অত্যন্ত বীরত্বের সাথে লড়াই করতে করতে শাহাদাত বরণ করেন। মুসান্না আবারও সেনাদেরকে উজ্জীবিত করেন। তারা বীর বিক্রমে ঝাঁপিয়ে পড়ে। পার্সিকরা ভয়ে পিছু হটে, কিন্তু সেনাপতি মুসান্না নদীর পুল কেটে দিয়ে তাদের পালানোর পথ রুদ্ধ করে দেন। তারপর তাদেরকে কচু কাটা করতে থাকেন। সেনাপতি মাহারান যুদ্ধক্ষেত্রেই প্রাণ হারায়। আল্লাহ মুসলমানদেরকে বিজয় দান করেন। এই যুদ্ধে শত্রু দলের এক লক্ষ সৈনিকের ভবলীলা সাঙ্গ হয়। বুয়াইবের বিজয় ছিল মুসলমানদের জন্য গৌরবের। এই মহাবিজয়ের ফলে পারস্য বিজয়ের পথ আরো কয়েক ধাপ এগিয়ে যায়। তারপর মুসান্না রাদিয়াল্লাহু আনহু একের পর এক অনেকগুলো গেরিলা হামলা পরিচালনা করেন। সেসব যুদ্ধে বিজয় এসে মুসলমানদের পদচুম্বন করে। উল্লেখ্য, নামারিক থেকে বুয়াইব পর্যন্ত সবগুলো যুদ্ধ তেরো হিজরিতে সংঘটিত হয়।